সূরা শুরা তেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে লক্ষ্য করে আলোচনা শুরু করলেন, সারা আলাকুম। আলেম ওলামা ভাইয়েরা আমার সাথে একটু দয়া করে মুখ মিলাবেন, ঠোঁট মিলাবেন বেশি করে, অন্যরা বুঝবে। কুম শব্দের অর্থ কি? তোমরা। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতটা শুরু করলেন আমাদেরকে লক্ষ্য করে, আমরা যারা উম্মত। বললেন তিনি সারা লাকুম মিনাদ দ্বীন, তিনি দ্বীন থেকে তোমাদের জন্য একটি বিধিবদ্ধ বিধান চালু করতে চান, একটি সিস্টেম, একটি নিয়ম, একটি শরিয়া তিনি প্রণয়ন করছেন, দায়িত্ব তোমাদেরকে দিয়েছেন। মা ওয়াসসা বিহি নূহা, এবার বলতেছে দায়িত্বটা আমি শুধুমাত্র তোমাদেরকে দেই নাই, একই ব্যাপারে আমি নূহ নবীকে অর্ডার করেছি, নির্দেশনা দিয়েছি। ওয়াসসা ওসিয়ত, ওসিয়ত শব্দটা আল্লাহর সাথে যখন লাগে তখন এটা অর্ডার অর্থে আসে, আদেশ অর্থে। স্বাভাবিকত যখন আমরা কোনো নসিহা করি, ওয়াজ করি, এটাকে নসিহত বলে। আর মরার আগে যখন কেউ কোনো কথা বলে সেটারে কি বলে? নসিহত না ওসিয়ত? এটারে বলে ওসিয়ত। তো আল্লাহর কি মৃত্যু আছে? ওমা হ্যাঁ কয় না কেন, নাও কয় না। আল্লাহর মৃত্যু আছে? হুয়াল হাইয়ুল। সুতরাং উনার ওসিয়ত আমরা যে ওসিয়ত বুঝি সে অর্থে না, এখানে ওসিয়ত মানে অর্ডার, নির্দেশ। মা ওয়াসসা বিহি নূহা, যে অর্ডার আল্লাহ তাআলা দিয়েছেন নূহ আলাইহিস সালামকে। এরপর বলছেন ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, ও প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একই বিষয়ে আমি আপনার কাছে ওহী নাজিল করছি, মানে আপনাকে অর্ডার দিচ্ছি। এরপর আল্লাহ তাআলা আবার বলেন ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, একই অর্ডার আমি নবী ইব্রাহিমকে দিয়েছি, ওয়া মূসা এবং মূসাকে দিয়েছি, ওয়া ঈসা এবং ঈসাকে দিয়েছি। শুরু হলো নূহকে দিয়া, আলোচনা আসলো ঈসা পর্যন্ত। আওহাইনা ইলাইকা বলে নবী মুহাম্মদও শামিল হলো। তাহলে নূহ আলাইহিস সালাম থেকে নবী মুহাম্মদ পর্যন্ত যত নবী ছিলেন, মাঝখানে এই অর্ডারের বাহিরে একজনও নাই।
এর মানে সব নবীকে আল্লাহ দায়িত্বটা দিয়েছেন, যেটার জন্য উম্মতে মুহাম্মাদিকে সারা আলাকুম বলে আল্লাহ খেতাব করলেন। কি গুরুত্বপূর্ণ দায়িত্ব! নূহ থেকে শুরু করে প্রিয় নবী পর্যন্ত আসলো। এর আগে কিছু নবী গিয়েছে। নূহ আলাইহিস সালামের আগে কি পৃথিবীতে নবী ছিল না? আদম আলাইহিস সালাম কি নবী নন? শীষ আলাইহিস সালাম কি নবী নন? কিন্তু নূহকে দিয়ে শুরু করলেন কেন? কারণ হচ্ছে নূহ হচ্ছেন প্রথম শরীয়তের নবী। নূহ আলাইহিস সালামকে বলা হয় নবী শারঈ, হযরত আদমকে বলা হয় নবী জেরাঈ। আদম আলাইহিস সালামের উপর শরীয়ত আসে নাই। রোজা রাখো, হজ করো, যাকাত দেও, শরীয়তের যে বিধানগুলো আছে আদমের উপরে বিধানগুলো ছিল না। এজন্য তাকে নবী জেরাই বলা হয়। উনি কালেমার দাওয়াত দিয়েছেন আর সামান্য শরীয়তের কিছু কিছু বিষয় আল্লাহ উনাকে দিয়েছেন, কিন্তু উনার মূল কাজ ছিল জীবন ধারণের সিস্টেম চালু করা। কিভাবে ধান, পাট, গম, আলু, তেঁতুল, ভুট্টা এগুলো জন্ম দিতে হয়, কিভাবে মুরগি জবে করে খেতে হয়, কিভাবে গরু রান্না করা লাগে, জীবন ধারণের প্রক্রিয়া শিখিয়েছেন নবী আদম। জেরাউন মানে শস্য দানা, জেরাই মানে হচ্ছে শস্য দানার সাথে সম্পৃক্ত নবী। শীষ আলাইহিস সালামও তার কাছাকাছি ছিলেন, কিন্তু নূহ হচ্ছেন পৃথিবীতে শরীয়তের প্রথম নবী। আর শরীয়তের শেষ নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনার পরে আর কোন নবী নাই। এর মাঝখানে যত নবী এসেছেন একজন আর বাদ নাই। কোরআন হলো একটি মোলাখাস কিতাব, এটা অতি সংক্ষিপ্ত কিতাব, যার কারণে নবীদের নাম এখানে কম। কোরআনে নাম ধরে ধরে আলোচনা হয়েছে এমন নবী মাত্র পঁচিশ জন। কয়জন? মাত্র পঁচিশ। অথচ নবীর সংখ্যা পঁচিশ জন না আরো বেশি, পঁচিশশো, ঠিক না? পঁচিশ হাজার। হাদিসে আসছে এক লাখ চব্বিশ হাজার। তবে হাদিসটি আকীদার ক্ষেত্রে গায়রে মাকবুল, কারণ এটা খবরে ওয়াহেদ, আর ইমানের ক্ষেত্রে খবরে ওয়াহেদের কোনো গ্রহণযোগ্যতা থাকে না।
আলিয়া এবং কওমি দুই মাদ্রাসার সিলেবাসে একটা কিতাব আছে, নাম আকাইদুন নাসাফি। ওই বইতে রেসালাতের একটি অংশ আছে, সেই অংশেই হাদিসটা লেখক এনেছেন, মুসান্নেফ এনেছেন। এনে তিনি বলেছেন এই হাদিসটা আকীদার ক্ষেত্রে গ্রহণযোগ্য না। তাই নবী রাসূলের সংখ্যা কত? উত্তর হলো অগণিত। যত নবী এসেছেন মাত্র পঁচিশ জনের নাম কোরআনে আসলো, বাকিদের নাম নাই। এখন আল্লাহ নূহ আলাইহিস সালামকে দিয়া শুরু করে নবী মুহাম্মদকে দিয়া শেষ করে বুঝাইলেন, মাঝখানে যত রাসূল যত নবী সকলকে আমি একই অর্ডারে দিয়েছি। ওই অর্ডারটা কি? অর্ডারটা হলো আনাকিমুদ্দিন, আল্লাহর জমিনে তোমরা আল্লাহর দিন কায়েম করো। উম্মতে মুহাম্মাদি, এটা তোমাদের দায়িত্ব, তোমরা আমার জমিনে আমার দিন কায়েম করবা। যারা বুদ্ধিমান সচেতন আছেন, বুঝ আছে, তারা একটু জবাব দিয়েন। বাচ্চারা তো বুঝবে না, তারা চুপ থাকুক, আপনারা একটু কথা বলেন। চুয়ান্ন বছরের বাংলাদেশে আল্লাহর দিন কি কায়েম হয়েছে? একদিনের জন্য ছিল তো আল্লাহ না দায়িত্ব দিছে, তাহলে ওই দায়িত্ব পালনে আমরা কি সফল হয়েছি না ব্যর্থ? ব্যর্থ হয়ে যদি আল্লাহর কাছে যান, জবাব দিতে হবে না? জবাব দিতে হবে। আমাদের কথাকে আপনাদের কাছে মনে হয় রাজনীতি, ওই যে সংসদে কোরআন নেয়া লাগবে, এই সংসদ শব্দ আইলেই তো মনে করে কি এই তো হুজুর রাজনীতি করে লাইতাছে। যদি আমি বলতাম যে কোরআন পড়েন, কোরআনের তাফসীর পড়েন, কোরআন বোঝেন, নামাজ কালাম পড়েন, হজ যাকাত দেন, আল্লাহর একটা বান্দাও কইতো না যে হুজুর রাজনীতি করছে, হুজুরের ওয়াজটা আজকে খাঁটি হইছে। কিন্তু যেই মাত্র সংসদে কোরআন নিতে হবে এটা বলছি, তখনই কিছু মানুষ ভাবছেন এটা রাজনীতি হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা শুনুন না, মিশরের বিখ্যাত আলেম সৈয়দ কুতুব শহীদ রাহেমাহুল্লাহ তাফসীর জিলালিল কোরআন লিখেছেন। ওই তাফসীরে তিনি কোরআনকে রাষ্ট্রীয়ভাবে কায়েমের কথা বলাতে জামাল নাসের উনাকে ফাঁসি দিয়েছে। বিদগ্ধ পণ্ডিত সৈয়দ হাসান আল বান্না রাহেমাহুল্লাহ, বাংলাদেশে কোরআনের কথা সংসদ ভবনের দিকে বললে রাজনীতি হয় না, এটা তামাম দুনিয়ার সবাই বোঝে। তাই তিনি একটি কথা বলেছিলেন, We call you to the teaching of Islam, to the rules of Islam, to the way of Islam. If this means politics to you, then this is our politics. দিন কায়েমের কথা আল্লাহ বলেছে। সংসদে কোরআন নিয়ে আইন না করলে দিন কায়েম হয় না। এর জন্য দিন কায়েম করতে হলে কোরআনকে সংসদে নিতে হয়। আমি তোমাকে আল্লাহর কোরআনের দিকে ডাকছি, আল্লাহর পথের দিকে ডাকছি, আল্লাহর কথা বলছি। এটা যদি তোমার কাছে রাজনীতি বলা হয়, আমি ঘোষণা দিচ্ছি এটাই আমার রাজনীতি। আমার প্রিয় ভাইরা, চুয়ান্ন বছরের বাংলাদেশ ইসলাম একদিনের জন্য কায়েম হয় নাই। এ না হওয়াতে আমরা ব্যর্থ মুসলিম হিসাবে, আর ব্যর্থতার দায় হাসরের ময়দানে আল্লাহর সামনে জবাব দিতে হবে। আখেরাতে আল্লাহর আদালতের আসামি হওয়া থেকে বাঁচতে চাইলে কোরআন জমিনে কায়েমের জন্য চেষ্টা করা দরকার আছে না নাই? আমরা নামাজ পড়ি কেন? যেন আমরা জান্নাত পাই, যেন আল্লাহর সামনে বেনামাজির তকমা, আল্লাহর সামনে আদালতে আসামি হওয়া না লাগে। আমরা রোজা রাখি কেন? আখেরাতে মুক্তির জন্য, আল্লাহর আদালতের আসামি না হওয়ার জন্য। আমরা হজ করি কেন? একই নিয়তে। ঠিক আমরা যারা কোরআনের রাজনীতি করি, আমাদের রাজনীতির লক্ষ্য একটা, আখেরাতে মুক্তি। যদিও আপনাদের আর আমাদের রাজনীতি একরকম, আপনারাও সামনের ভোটে দাঁড়াবেন, আমরাও সামনের ভোটে দাঁড়াবো। আপনারাও সিল মারবেন, আমরাও ব্যালটে সিল মারবো। আপনারাও মিছিল করবেন, আমরাও মিছিল করব। দেখতে মনে হয় একই রাজনীতি, কিন্তু আপনারটা আমারটার মাঝে আকাশ জমিন ব্যবধান। আপনি রাজনীতি করেন পেটের জন্য, আমি রাজনীতি করি আল্লাহর দিন কায়েমের জন্য। ট্রেন রোডের পাশে যাবেন, ট্রেন রাস্তার পাশে যেই পাথরগুলো পড়ে আছে এগুলো পাথর। আবার ডায়মন্ড দোকানে যাবেন, যে মেয়েদের হাতের আংটি নাকে নাকের ফুল বানায়, ডায়মন্ড যে তৈরি হয় ওটা পাথর থেকে হয়, সেটাও পাথর। ইয়াকুত পাথর। আবার রাস্তার পাশে ট্রেনের রাস্তার ধারে পড়ে আছে, সেগুলো পাথর। দুইটা এক নয়, দুইটা এক নয়। কোরআন কায়েম হয় নাই চুয়ান্ন বছরে। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কিছু বান্দা আছি যারা দিন কায়েমের কথা বলছি যুগের পর যুগ। আমাদের উত্তরসূরি যারা আছে আল্লাহর কোরআন কায়েমের কথা, দিন বিজয়ের কথা বলতে বলতে আল্লামা সাইদি আল্লাহর কাছে চলে গেছে।
চল্লিশ বছরের বেশি আল্লাহ দিন বিজয়ের জন্য তিনি মাঠে ময়দানে তাফসীর করছেন। উনার একটা আলোচনা খুঁজে পাওয়া কঠিন হবে যে আলোচনার মাঝে এক মিনিটের জন্য হলেও কোরআন বিজয়ের কথা বলেন নাই, এমন একটা আলোচনা পাবেন না। তিনি বিষয়ভিত্তিক ওয়াজ করতেন, তার ওয়াজ থেকে শুনে আমরা ওয়াজ শিখেছি। আমি তার রুহানি ছাত্র, তবে পরে আবার সরাসরি ফিজিক্যালি ছাত্র হওয়ার জন্য জেলখানায় ওনার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। উনার সন্তানদেরকে অনুরোধ করেছিলাম যে হুজুরকে আপনারা তো প্রতি মাসে দুইবার দেখতে যান, আমাকে একটু সাথে নিয়ে আন। আমার অনুরোধ রেখে আমাকে হুজুরের সাথে সাক্ষাতের জন্য একবার জেলখানায় নিয়েছিলেন। সেদিন হুজুর থেকে আমি পনেরো মিনিটের বেশি সময় সোহবত নিয়েছি, সরাসরি ছাত্র হওয়ার সুযোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ বিষয়ভিত্তিক ওয়াজ করতেন। যেদিন তিনি আখেরাত নিয়ে কথা বলতেন সেদিন আখেরাতের উপরে ডজন ডজন আয়াত হাদিস বলতে থাকতেন। একদিন ইসলাম নিয়ে, একদিন ঈমান নিয়ে, একদিন সালাত নিয়ে, একদিন আখেরাত নিয়ে। যেদিনে যে ওয়াজ করতেন তার আলোচনার মাঝখানে দিন কায়েমের ওয়াজ এক মিনিটের জন্য হলেও থাকতো। চুয়ান্ন বছরের বাংলাদেশে দিন কায়েম হয়নি। এর কারণ কি? প্রথম কারণ হচ্ছে আমরা যারা মুসলমান, আমরা এখনো আল্লাহর জমিনে দিন কায়েমের পক্ষে অধিকাংশ লোক আসতে পারিনি। আমরা কিছু মানুষ আছি, আল্লামা সাইদির মতো আল্লাহর কিছু বান্দা আছে যারা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলতে বলতে আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। হাসরের ময়দানে আল্লাহ যদি প্রশ্ন করে দিন কায়েমের দায়িত্ব দিয়েছি, বাংলাদেশে দিন কায়েম কেন করো নাই, উত্তর দেবেন আল্লাহ চেষ্টা করেছি। এই যে আজকে আমি দিন কায়েমের পক্ষে আপনাদের সামনে দেড় ঘন্টা সোয়া ঘন্টা ওয়াজ করব, আমার কথাগুলো কি আমল নামায় লেখা হবে না? ما يلفظ من قول إلا لديه رقيب عتيد। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেন, মানুষের মুখ থেকে যত শব্দ বের হয়, বের হতে দেরি, আমল নামায় রেকর্ড হতে দেরি হবে না। আমাদের প্রতিটি কথা রেকর্ড। আল্লাহ তাআলাকে সেদিন আমি বলবো, আল্লাহ কোরআন তোমার বাংলাদেশে আমি কায়েম দেখে আসতে পারি নাই, আমি কায়েম করতে পারি নাই, কথা সত্য, কিন্তু আমল নামায় রেকর্ডারে রেকর্ড দেখো, আমি তোমার দিন বিজয়ের জন্য কথা বলেছি, দিন বিজয়ের চেষ্টা করেছি, এজন্য মামলা খেয়েছি, হামলার শিকার হয়েছি, কোরআন বিজয়ের কথা বলে ফাঁসির রশিতে ঝুলেছি, এমন আল্লাহর বান্দা আছে না নাই?
তারা সেদিন নাজাত পেয়ে যাবে। মা খাদিজার মতো। মা খাদিজা কি ইসলামের বিজয় দেখে গেছেন? কিরে ভাই, কথা কয় না কেন? মা খাদিজা ইসলামের বিজয় দেখে গেছেন? জি না, তিনি ইন্তেকাল করেছেন হিজরতেরও আগে, নবুয়তের দশম সনে, হিজরতের তিন বছর আগে তিনি ইন্তেকাল করেন। ইসলাম বিজয় হয়েছে মদিনায়, মক্কায় নয়। মা খাদিজা ইন্তেকাল করেছেন, কিন্তু তিনি জান্নাত পাবেন, কারণ তিনি একামতে দ্বীনের কর্মী ছিলেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ। মা সুমাইয়া যখন মক্কায় শাহাদাত বরণ করেন তখন দ্বীনের বিজয় হয় নাই। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, হযরত সুমাইয়া জান্নাত পেয়েছেন কিনা? দিন বিজয় দেখেন নাই, জান্নাত পাওয়ার কারণ তিনি দিন বিজয়ের কর্মী ছিলেন। আকিমুদ্দিন মানেটা কি? মানে হচ্ছে যেখানে দিন প্রতিষ্ঠিত নাই সেখানে প্রতিষ্ঠিত করা। তো প্রতিষ্ঠিত করার মানে কি? আমি দিন এবং একামাত এ দুটা নিয়ে সংক্ষিপ্ত ব্যাখ্যা করছি। একামা মানে হলো প্রতিষ্ঠিত করা, আর দিন মানে হলো ইসলাম। ইন্নাল ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে দিন আছে একটা, সেটার নাম কি? ইসলাম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন দিন যদি কেউ তালাশ করে সেটা আল্লাহ কবুল করবেন না। জবাব দিন আমার সাথে, ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম না একমাত্র ধর্ম?
একমাত্র।
সর্বশ্রেষ্ঠ ধর্ম, এই কথার সাথেও কি কেউ কেউ একমত আছেন? আমাদের দেশে শব্দটা প্রচলিত, ইসলাম একটি সর্বশ্রেষ্ঠ ধর্ম। আমি বলি শব্দটি ভুল, বাক্যটি ভুল। সর্বশ্রেষ্ঠ মানে হলো আরো কিছু শ্রেষ্ঠ আছে, তার মাঝে এটা এক নাম্বার। কিন্তু কোরআন বলছে ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে ধর্ম একটা, সেটা ইসলাম। এ দ্বারা বোঝা যায় সর্বশ্রেষ্ঠ না, ইসলাম হচ্ছে আল্লাহর কাছে একমাত্র ধর্ম। ইসলাম আসার পর বাকি সকল ধর্ম স্থগিত, মুলতবি, বাতিল। তাহলে আনাকিমুদ্দিন, এই দিন শব্দের জায়গায় ইসলাম শব্দ বসায়া দেন। ইসলাম মানে তো দিন, দিন মানে তো ইসলাম। আকিমুদ্দিন আয়াকিমুল ইসলাম, ও আমার বান্দারা, আমার জমিনে আমার ইসলাম কায়েম করো।
এই যে আমরা প্যান্ডেলের নিচে বসে আছি, ঠিক এরকম প্যান্ডেলটা কি গত পরশুদিন এমন ছিল? হ্যাঁ না, বলে না কেন ভাইয়া? এরকম ছিল? কি ছিল? ফাঁকা মাঠ। এই প্যান্ডেলটা ছিল না। পরে এবার মাহফিল কর্তৃপক্ষ যাদের সাথে কন্ট্রাক্ট করেছে, দায়িত্ব দিয়েছে, তারা কেন বাঁশ আনছে, সামিয়ানা আনছে, খন্তা আনছে, কুড়াল আনছে, জনবল দিছে। তারপর তারা দায়িত্বপ্রাপ্ত হয়েছে, প্যান্ডেল একামত করো, প্যান্ডেল প্রতিষ্ঠিত করো। তারা এবার মাটি খুঁড়ছে, ওই লাঠি পড়ছে, এটাতে হিলানি দিছে, তারপর এটা টানাইছে, আস্তে আস্তে করে লাইটিং করছে। বিকালবেলা মাহফিল কর্তৃপক্ষ যারা আছে দায়িত্বশীল, তাদেরকে বলছে দায়িত্ব যা দিয়েছেন তা প্রতিষ্ঠিত করে দিয়েছি। নবী মুহাম্মদ এসেছেন, সেখানে জালেম ছিল, জেনা ছিল, জুলুম ছিল, মদ ছিল, হারামি ছিল, অন্যায় ছিল, মূর্তি পূজা ছিল। আল্লাহ বলে ইসলাম কায়েম করো। আমার রাসূল চেষ্টা করেছেন, কোন অন্যায় সমাজে ছিল না। ইসলাম তিনি প্রতিষ্ঠিত করে তারপর ইন্তেকাল করেছেন। প্রিয় ভাইরা, দিন বিজয়ের কাছাকাছি, এখন ভূমিকা রাখতে হবে এবার বেশি। আপনারা যারা ভিন্ন দলে আছেন মনে কষ্ট নিবেন না। আমি আমার বাবার আইনের কথা বলি না, দাদারটা বলি না, আমি নেতা হতে চাই না, আমি এমপি মন্ত্রী কোনোটাই না। আমার বক্তব্য একটাই, কোরআন আছে যেখানে আমি আছি সেখানে। দেশটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের। দল যে আসুক আসুক আমার আপত্তি নেই, কিন্তু কোরআন দিয়ে চালাতে হবে। আর কোরআন দিয়ে যদি আমাদের বড় বড় দলগুলো বলে যে আমরা কোরআনের বিজয় চাই, আমরা কোরআন কায়েম করতে চাই, আমাদের আলেমদের আলাদা দল লাগবে না, আমরা তোমাদের দলে চলে যাব। কিন্তু তোমরা বলবে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এটা তো চলবে না, এটা তো চলবে না। যে শরীয়ত, যে ইসলাম কায়েমের জন্য আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিলেন শারআ লাকুম মিনাদ-দ্বীন বলে, আর তুমি বলবে সেই শরিয়া মানি না, তাহলে তুমি আমার ভালোবাসা কিভাবে পাবে? শরিয়া মানি না এই কথা বলার পরে তার সাথে তার দলে থাকা জায়েজ হবে না। তবে হ্যাঁ, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, এই কাজের জন্য আল্লাহ সকলকে মনোনয়ন দেয় না। দিন কায়েমের কাজ সবাই করতে পারে না। যাদেরকে আল্লাহ ভালোবাসেন শুধু তাদেরকে দায়িত্ব দেন। কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, আর এই কাজের কথা বললে তারাই কষ্ট পায় যারা মুশরিক। বলেছেন কে? কাবুরা আলাল মুশরিকিন, এটা মুশরিকদের জন্য যন্ত্রণাদায়ক, কষ্টকর। মা তাদউহুম ইলাইহি, যে দিন কায়েমের দিকে তোমরা ডাকছো সেটা। আজকের আলোচনায় আপনারা যারা আছেন, এই ভিডিওগুলোর মাধ্যমে যারা শুনবেন, আমি কোরআনের এই আয়াতকে সামনে রেখে একটি মেসেজ দিয়ে আলোচনার শেষ দিকে যেতে চাই। দিন কায়েমের আলোচনা শুনে যে ব্যক্তি মন খারাপ করবেন, আপনার অন্তরে কষ্ট লাগছে, হুজুরের ওয়াজটা পছন্দ হয় নাই, আল্লাহর আয়াত বলে আপনার অন্তরে শিরিক আছে। আর যাদের ভালো লেগেছে তারা খুশি হন, আলহামদুলিল্লাহ পড়েন যে আমার অন্তরে শিরিক নাই। ইনশাআল্লাহ আমরা আশাবাদী বাংলার এই জমিনটা কোরআনের আলোকে চলবে। আল্লাহ আমাদের সকলকে দিন কায়েমের জন্য যেই ভূমিকা রাখা দরকার সে ভূমিকা রাখার তৌফিক দাও, বলেন আমিন। আমি বিশ্বাস করি এই জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টা দরকার। ইসলামী দলগুলো যেন এক হয়ে যায়, এ দোয়া করেন। কিন্তু কিছু ইসলামওয়ালার মাঝেও ঝামেলা দেখা দিছে। মাথায় পাগড়ি দিয়ে গায়ে লম্বা পাঞ্জাবি পরে যারা শরিয়া মানি না বলে তাদের সাথে দুই চারটা এমপি ভাগাভাগি পাওয়ার জন্য কিছু আলেম একসাথে মিটিং করছে, ওইদিকে ঝুঁকতেছে। ইসলামী ঐক্যের জায়গায় না এসে শরিয়া মানি না, এদের সাথে যারা একাত্ম হবে তারাই দেশের দালাল আলেম হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। এগুলো দালাল ওলামায়ে সু। আল্লাহ তাআলা বাংলার জমিনে দিন কায়েমের জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ প্রচেষ্টা করার তৌফিক দিন, বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ হাফিজ।